কে দিল রে লতার গাছে এত বড় কদু, আর কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু? শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, আর কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা? ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা মানিক হার, আখের মাঝে কে দিল গো রস যে চমৎকার? কে দিয়েছেন? আল্লাহ। জমির মাঝে কে দিল রে শস্য অফুরান, পাখির কণ্ঠে কে দিল গো কুহু কুহু গান? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, আর সূর্যমণি কোথা হতে পেলেন এমন আলো? দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলো সব পাকলে পরে হয় কেমন লাল? সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে ভর্তি দেখো গাছের কচি ডাব। ঠিক না ভাইরা? ডাব কাটছেন, কাটতে কাটতে দেখবেন সব একটুখানি ডাবের রসে চাপ পড়েছে, ফিনকি দিয়ে ডাবের রসটা বেরিয়ে যাবে। ঠিক না ভাইরা? বাড়িতে 5 টাকা দিয়ে একটা চিপস কিনবেন, কেনার পরে ছিঁড়ে দেখবেন অর্ধেক হাওয়া, অর্ধেকেরও কম চিপস। ঠিক না? কলগেট কিনবেন, দেখবেন কলগেট খোলার পরে, ডালাটা খোলার পরে অর্ধেক হাওয়া, অর্ধেক কলগেট। ঠিক না? আল্লাহ বলেন, বান্দারে, মানুষ যেটা দেয়, যেটা বিক্রি করে, কোম্পানি যেটা দেয়, এর ভিতরে সব অর্ধেক হাওয়া থেকে ডুপ্লিকেট থাকে, কিন্তু আমি আল্লাহ যেটা বানাই তার ভিতরে কোনো ডুপ্লিকেট থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাব কাটবে, সাথে সাথে রস, ফলের খোলা ছিলবে, আমের খোলা ছিলবে, সাথে সাথে ফলের অংশ শুরু। পিপেগুলো কাটবে, সাথে সাথে ফল কাটার সাথে সাথে খোলা ছেলা শেষ, সাথে সাথে ওই দেখবে খোলার পরপরই অংশটা হলো খাদ্য। ঠিক না ভাইরা? সবকিছু কে দিয়েছেন? আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ব্যাপারে কবি কত সুন্দর করে বলেন, সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে ভর্তি দেখো গাছের কচি ডাব।